আসসালামু আলাইকুম। যেহেতু সৌদি আরবের বিভিন্ন রকমের কথা নিয়ে আমি আপনাদের মাঝখানে বিভিন্ন সময় কথাবার্তা বলি, এখন সেই ক্ষেত্রে একটা জিনিস ভাবলাম যেটা আসলে আপনাদের মাঝখানে বলা খুবই জরুরি। কারণ যখন বাংলাদেশে একটা লোক থাকে তখন কিন্তু বুঝতে পারে না যে সৌদি আরবের বিষয়টা কেমন বা খরচটা কেমন বা ওই দেশে গেলে ওই দেশের সিস্টেমটা কেমন। ছোট্ট একটা বিষয় যদি আমি আপনাদেরকে বলি, যেমন আমি আমার ক্ষেত্রে বলি যে অনেক সময় ভাবতাম যে দেশে থাকতে যে দেশে তো হয়তো 20-30 হাজার টাকা ইনকাম করি, বিদেশে গেলে হয়তো 50-60 হাজার টাকা ইনকাম করতে পারবো। বিষয়টা যত সহজে বলা যায় কিন্তু বাস্তবে কিন্তু কত সহজে সেই টাকাটা রাখা যায় না। কিভাবে রাখা যায় না প্রথমত আমি আপনাদেরকে বলি। এই যে দেখেন, এটা বাদ দিলাম যে আমি যেই আমার ভিলা আছে সেটাই, যাই হোক আমার ভিলাটা এখান থেকে দেখানো যাইতেছে না, তারপরও আমি আপনাদেরকে একটা সাধারণ একটা আইডিয়া দেই। এই যে মনে করেন আপনি সৌদি আরব আসার পরবর্তীতে এরকম একটা বাসায় উঠবেন। বাসায় ওঠার পরবর্তীতে আপনার খরচটা কিসের? অতি ফার্স্টের খরচ হইতেছে আপনার প্রতি মাসে 1000 রিয়াল আপনার আকামা খরচ। যারা মোটামুটি বাইরে কাজ করার একটা চিন্তা ভাবনা করেন, কথাটা শুধুমাত্র তাদের জন্য, আর যারা বাইরে কাজ করবে না তাদের জন্য বলবো। তা যারা আসলে আপনারা বাইরে কাজ করবেন, প্রতি মাসে আপনার 1000 রিয়াল এই সৌদি আরবের ইকামা খরচ দিতে হবে আপনাকে। সৌদি আরবের মোট কথা আপনার গভর্নমেন্ট খরচ দিতে হবে 1000 রিয়াল। এর পরবর্তীতে আপনি মোবাইলে খরচ করবেন, ইন্টারনেট ব্যবহার করবেন, সর্বনিম্ন 100 টাকা এক মাসে খরচ হবে, 100 রিয়াল যেটাকে বলা হয়। যাই হোক, এখন আমি এই যে রুম আছে, রুম ভাড়ার খরচটা আপনাদেরকে বলি। একটা মানুষের সর্বনিম্ন মিনিমাম 200 রিয়াল রুম ভাড়ার খরচ আছে প্রতি মাসে। তাহলে কত টাকা হলো? 1000, 100 হলো 200, 1300 রিয়াল। এবার আসেন আপনি আপনার সৌদি আরবের খাওয়ার খরচ। মিনিমাম আপনার খাওয়ার খরচ 200 থেকে 300 টাকা লাগবে। আপনি যেভাবেই খান, হোটেলে খান বা নিজে পাক করে খান, সর্বনিম্ন 300 টাকা আপনার খানার খরচ লাগবে। কত হইলো টোটালে? এবার হচ্ছে 1500 রিয়াল হইল। তা যাই হোক, বাদ বাকি খরচ বারচ এটি আমি বাদ দিলাম। আচ্ছা ধরেন আপনি দেশেও কিছু টাকা পাঠাবেন, মিনিমাম আপনি দেশে খরচের জন্য মা বাবাকে অথবা ফ্যামিলিকে আপনি মিনিমাম হইলেও 500 রিয়াল খরচ দিবেন। 500 রিয়াল 15,000 16,000 টাকার মতো আসে। তা যদি আপনি অ্যাভারেজে যদি আপনার 2000 টাকা শুধুমাত্র সৌদি আরবে আপনার খরচই হয়ে যায়, যারা ফ্রি ভিসায় থাকবেন। আর চিন্তা করেন এবার আপনার ইনকাম করতে হবে কত? 2000 রিয়াল বর্তমান বাংলাদেশে প্রায় আপনার 55 থেকে 60 হাজার টাকা হয় বাংলাদেশি টাকা 2000 রিয়ালে। তা আপনার এইবার যদি 2000 রিয়াল খরচ হয়, আপনার ইনকাম থাকতে হবে মিনিমাম কিন্তু 4000 বা 5000 রিয়াল ইনকাম থাকতে হবে, তাহলে কিন্তু আপনি কিছু টাকা ক্যাশ করতে পারেন। আর প্রায় 100 মানুষের ভিতরে প্রায় 2000 রিয়াল কামাই করতে পারে না প্রায় 80% মানুষ। আর হয়তো 20% মানুষ কোনো কারণে ভাগ্য নসিবের কারণে তারা আসলে উন্নতির ভিতরে চলে যায় আর এই টাকাগুলো তারা ইনকাম করতে পারে। এই ছিল যারা আসলে আমিলাদি ভিসা আসবেন, যারা ফ্রি ভিসা আসবেন তাদের জন্য। এবার আসেন আপনি এই যে সমস্ত গাড়ি চালাবেন, এই যে গাড়ি যাইতেছে গাড়ি ড্রাইভিং করবেন, এক্ষেত্রে আপনার খরচ কিছুটা কমে যাবে। কারণ গাড়ির ড্রাইভিং লাইসেন্স করার জন্য আপনার যেই টাকা পয়সা খরচ হয় তাতে আপনার ইকামা খরচ একেবারেই কম। তা খরচ হলো আপনার 1500 রিয়াল প্রতি মাসে। এবার আসেন আপনার ইনকামের রাস্তা। আপনি যখন গাড়ি চালাবেন তখন কিন্তু আপনার ইনকাম ওই পর্যায়ে থাকবে না। গাড়ি চালালে সর্বনিম্ন একটা মানুষ এক মাসের ভিতরে 2000 টাকা বা 3000 টাকা ইনকাম করতে পারে, এর চেয়ে বেশি গাড়ি চালায় কিন্তু সম্ভব না। যাই হোক, এই ছিল যারা গাড়ি ড্রাইভিং করবেন। এবার আসেন যারা কোম্পানিতে কাজ করবেন। সব থেকে বেশি ভালো হবে যারা আসলে কোম্পানিতে আসেন, কারণ কোম্পানিতে আসলে থাকা খাওয়া যত যাবতীয় টিকিট খরচ মরচ যা আছে এভারেজ সব কিছু দিয়ে কিন্তু আপনি সর্বনিম্ন প্রায় 1500 রিয়াল বেতন পাবেন। আর এই 1500 রিয়ালে বাংলাদেশি টাকার প্রায় 45,000 টাকা বা 50,000 টাকা চলে আসে বর্তমান সময়ের জন্য। এই কারণে কথাটা বললাম, অনেকে হয়তো না জেনে শুনে বিদেশে ডুব করে চলে আসার পরবর্তীতে হিসাবগুলো আসলে জানেন বা পরবর্তীতে হিসাবগুলো করেন। যদি কারো কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর আরও একবার বলি, সম্পূর্ণ ডিটেলসে খরচ আপনাদেরকে বলে দিলাম। গাড়ি ড্রাইভিং বেশি আসলে কি খরচ হবে, ফ্রি ভিসা আসলে কি খরচ হবে, আর আপনার কোম্পানিতে আসলে কি খরচ হবে। সবচেয়ে বেটার হবে আপনি যদি বেস্ট ভালো কোনো কোম্পানিতে আসেন। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।